এই রাস্তা অনেকের কাছেই পরিচিত, দেখা মাত্র মনে পড়ার কথা। আমি এখন ধানমন্ডি বত্রিশে অবস্থান করছি। গত বছরের আগস্ট মাসে ধানমন্ডি বত্রিশে অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে ফেলা হয়। দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে যারা অবস্থান করছেন তারা অনেকেই জানেন না এখন এই বাড়িটির অবস্থা কেমন। এই অংশ বাড়ির সামনে দিয়ে বয়ে চলা রাস্তার ঠিক বিপরীত দিকে। এইখানে বঙ্গবন্ধুর ছবি ফলকসহ কিছু স্থাপত্যকৃতি ছিল। এখানে একটা লাইব্রেরি ছিল যেখানে শুধু শেখ মুজিবুর রহমানের বিভিন্ন বই পাওয়া যেত। সামনের পাশাপাশি যে দুটা বিল্ডিং দেখা যায়, মূলত এই বিল্ডিং বঙ্গবন্ধুর বাড়ি ছিল। এখন ঠিক সেইভাবে বোঝা যাবে না, কেননা এখন এসব ধ্বংস পরিত্যক্ত বাড়িতে পরিণত হয়েছে। বাড়ির সামনে দিয়ে দেওয়াল দিয়ে ঘেরা ছিল। আমি যতদূর সম্ভব ভালোভাবে দেখানোর চেষ্টা করব এবং বাড়ির ভেতরে দেখানোর চেষ্টা করব। সামনের যে রাস্তা দেখা যায়, এই রাস্তায় আগে পুলিশ প্রটোকল ছিল, শুধুমাত্র পথচারীর জন্য উন্মুক্ত ছিল, কোনো যানবাহন যেতে পারত না। কিছুদিন আগেও অনেক মানুষ আসতো বঙ্গবন্ধুর হারানো স্মৃতি দেখার জন্য। আজও অনেকে আসছে ধ্বংসস্তূপ দেখার জন্য, তবে এখন পুরোটা উন্মুক্ত। তবে এখনও রাস্তার দুদিকের সুন্দর সুন্দর গাছেরা সৌন্দর্য ও মনোরম পরিবেশ সৃষ্টি করেই চলেছে। বিভিন্ন তথ্যের ভিত্তিতে জানা যায়, উনিশশো একষট্টি সাল থেকে শেখ মুজিব পরিবারসহ এখানে বসবাস শুরু করেন এবং এই বাড়িটি থেকে অনেক ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়। তথ্যের ভিত্তিতে জানা যায়, এখানে বঙ্গবন্ধু উনিশশো ছিয়াষট্টি সালের ছয় দফা আন্দোলনের নীতিমালা প্রণয়ন করেছিলেন ও উনিশশো একাত্তর সালের সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ প্রস্তুত করেছিল।
সাত মার্চের ভাষণের রিহার্সেল এই বাড়িতেই হয়েছে। মুক্তিযুদ্ধকালীন অনেক পরিকল্পনার কেন্দ্র ছিল এই বাড়ি। উনিশশো পঁচাত্তর সালের আগস্ট মাসে নিজ পরিবারের সাথে বঙ্গবন্ধুকে হত্যা করা হয় এই বাড়িতেই। উনিশশো চুরানব্বই সালে বঙ্গবন্ধু মেমোরিয়াল মিউজিয়াম হিসেবে খোলা হয়। দর্শনার্থীরা বঙ্গবন্ধুর ব্যবহৃত জিনিসপত্র, বই, পোশাক, বিছানা, গাড়ি ইত্যাদি দেখতে পেতেন এই বাড়িতেই। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে ক্ষমতা পতনের পর শুরু হয় রাজনৈতিক অস্থিরতা। আর এই অস্থিরতার মধ্যেই বাড়িটি ভাঙচুর ও আগুনে ধ্বংস করা হয়। দুই হাজার পঁচিশ সালের পাঁচ ও ছয় ফেব্রুয়ারি বুলডোজার মার্চ নামে যত্ন সহকারে ধ্বংস করা হয় এই বাড়িটি। তথ্যমতে এই বাড়ির মোট জমির পরিমাণ প্রায় বত্রিশ কাঠা, পাশাপাশি দুইটি বিল্ডিং। বাড়িটি দুইতলা বিশিষ্ট। কম বেশি অনেক দর্শনার্থী এখনও আসে আমার মতো, তারা নিজের মতো ভিডিও করে জায়গাটার। প্রকৃতপক্ষে এখন এই ধ্বংসস্তূপ দেখে পূর্বের ভবন সম্পর্কে তেমন কোনো ধারণা পাওয়া যাবে না। এখন যদি পুলিশ প্রটোকল না থাকে তবে আমি বাসার মধ্যে যাওয়ার চেষ্টা করব। এইটা বাসার পেছনের অংশ।
বাসায় ঢোকার আগে পেছনের অংশ ভিজিট করে আসি। পেছনের অংশে মূলত বাগান, সিকিউরিটি রুম, বাচ্চাদের খেলার জায়গা ছিল। অন্য ভবনে সিকিউরিটি রুম, ড্রাইভারদের রুম সহ আরও অনেকের থাকার ব্যবস্থা ছিল।
চলুন বাসার মধ্যে প্রবেশ করা যাক। এই কিছুদিন আগেই এই বাড়িকে কেন্দ্র করে ছিল কতই না প্রোটোকল, কত মানুষের সমাগম। আর বাড়িটির প্রতিটি কোণে প্রতিটি ইট ছিল স্মৃতি যে জড়ানো। আজ একদম শান্ত নিশ্চুপ, দেখলে মনে হয় এ যেন এক ধ্বংসস্তূপ। বাড়িটি অনেক আগের, তাই অতটা আধুনিকতা নাই। সিঁড়ি অনেক সংকীর্ণ। সামনের বাড়িটাও এর অংশ।
যদিও আগে খুব একটা আহামরি রকমের জমকালো ভবন ছিল না, আগেও খুব সাধারণ একটা বাড়ি ছিল। আর এখন তো পরিত্যক্ত জায়গা ছাড়া অন্য কিছু বলার মতো নেই। বাড়িটি দুইতলা ভবন, রুম সংখ্যা আনুমানিক তেরো থেকে পনেরোটি। শেখ মুজিবুর রহমানের শোবার ঘর ছিল দুই তলায়, অফিস রুম ছিল নিচতলায়।
এই ভবনটিও এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দেখে বোঝার উপায় নাই আগে কেমন ছিল। যদিও আগে খুব একটা আহামরি রকমের জমকালো ভবন ছিল না, আগেও খুব সাধারণ একটা বাড়ি ছিল, আর এখন তো পরিত্যক্ত জায়গা ছাড়া অন্য কিছু বলার মতো নেই। সর্বোপরি হয়তো আগে অনেকেই আসতো বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা ও সম্মান নিয়ে, আর মন ভরে দেখত। তবে এখন দেখার মতো কিছুই নাই। এখন এসব পরিত্যক্ত জায়গায় পরিণত হয়েছে। ক্ষমতা পতনের সাথে সাথে সব কিছুর পরিবর্তন হয়েছে।
এই ভিডিও কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে তৈরি করা হয়নি। অনেকেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির অবস্থা এখন জানেন না, তাই এই ভিডিও করার সামান্য চেষ্টা। এই ভিডিওকে কেন্দ্র করে কেউ রাজনৈতিক ইস্যুতে জড়াবেন না।
ভিডিওটি এই পর্যন্তই। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই। সবাইকে ধন্যবাদ।